সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো হোম কাটিং, রাউন্ড কাটিংয়ের ভিতরে হোম কাটিং। খুব সুন্দর চমৎকার একটি মডেল। এটা হলো আকাশমণি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট, বিছনা পাশি গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। আপনারা যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও স্ক্রিনে দিতে পারেন, স্ক্রিনের নাম্বার আছে, ওই স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর যদি এটা নিতে চান তাহলে ফোনে কথা বলতে পারেন। আর যদি আসতে চান তা আসেন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। আর গ্যারেন্টিযুক্ত কাঠ তিরিশ পঁয়ত্রিশ বছর ইজিতে যাবে, যেহেতু আসলে আমরা সবাই চিনে থাকি আকাশমণি কাঠ, এটা সরকারি কাঠ, বাগান কাঠ, গ্যারেন্টিযুক্ত কাঠ। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে বলবেন না নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কাঠ দেখতে পাচ্ছেন, এটা হলো হোম কাটিংয়ের ভিতরে জালি কাঠ, রাউন্ড কাঠ। ভিডিওটা না টেনে দেখেন সম্পূর্ণটাই, আশা করি সবারই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যদি আসতে চান তাহলে এই ঠিকানায় চলে আসুন। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।